সুফল নিবে আরেকজন, তা হয় না। আমরা সেভাবেই চেষ্টা করব। আমি আশা করি বিগত দিনের মতো আপনারা এই ব্যাপারে সচেষ্ট থাকবেন। আপনাদের যে বীরত্ব আমরা কৃতজ্ঞতা ভরে স্মরণ রাখছি এবং আগামীতেও আপনাদেরকে স্মরণ রাখবো। এই
আমি আইছেন, এর আগর, এই রিপেয়ারিং করার আগর অবস্থা তো আপনারা জানেন। এইভাবে অনেক রাস্তা আছে যার কোনো অস্তিত্বই নেই, রাস্তার কোনো অস্তিত্বই নেই। এই রাস্তাগুলা লেপতে হইলে 100 কোটি টাকা কিচ্ছু আর কথা নাই। এমপি হইলে তাইন মাত্র 100 কোটি টাকা পাইবা। 5 বছরে, মানে প্রতি বছরে 20 কোটি টাকা মিলে এমপির বরাদ্দ। যে 100 কোটি টাকা, 100 কোটি টাকা গোবর দিলে লেপলেও এই যে রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো কমপ্লিট হইতো নাই। সুতরাং তানরে আমরা মন্ত্রী করতে হইব, বিএনপি ক্ষমতা যাইব, আপনারা কেউর মনে কোনো স্ট্রাইক আছে নি? যে বিএনপি স্ট্রাইক যদি না থাকে, সাইফুর নাসের রহমান যদি মন্ত্রী হয়, এমপি হয়, তাহলে তাইন 220 বা 22-23 নম্বর আপনার এখন 200-র কাছাকাছি এমপির মাঝে তাইন হয়তো একজন এমপি হইবা। তখন এনো হিসাব কাউন্ট করে হইব যে কে বেশি ভোটে পাইয়া আইছে। যেইন বেশি ভোটে পাইছেন, এনরে তো মন্ত্রী দিবা না নি। তারও একটু মানে জগা থাকবো যে আমি বেশি ভোটে আইছি পাস করিয়া, আমারে দিতে আইব। তোমার তো সুযোগ থাকবো না নি। এই সুযোগটা তানরে আমরা করিয়া দিতাম হইব। এমপি বানাইলে তারা তানরে মন্ত্রী বানাইতে হইব। মন্ত্রী বানাইতে আমরা ভোটর হারটা আমরা বাড়াইতাম হইব। আমরা ভোটাররে আমরা সেন্টারো নিতাম হইব, মা বোনরে সেন্টারো নিতাম হইব। আমরা দিয়ে কই না, না, নাসের রহমানে পাস করা, আইজ আমরা না গেলে হইব, আমার জামাই গেছেন কি, বউ যাওয়া লাগতো না, বউ গেছেন কি, জামাই লাগতো না, ইটা দিয়ে কই। তাইলে আমরা মিস করবো, আমরা ট্রেন মিস করবো। আমরা ট্রেন ধরার লাগি আমরা হকল ভোটাররে, হকল ইয়ে হকলরে আমরা সেন্টারো নেওয়া লাগবো। এটা আমরা তোমার মাথাত রাখতে হইব। পাশাপাশি ওই যে কইলাম আমরা
মহান রাব্বুল আলামিন যেন অশেষ রহমত দান করে আমাদের সবার প্রাণপ্রিয় নেত্রীকে আবারও পুনরায় আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমরা সবাই মিলে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থ অবস্থায় আমাদের সামনে আবারও উনি দেশের হাল ধরতে পারেন, যিনি তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে এই দেশকে একটি উন্নয়নের দেশ হিসাবে রূপান্তরিত করতে সক্ষম হয়েছিলেন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে এখানে নির্বাচনী কোনো বক্তব্য নয়, আমরা মূলত আমাদের সম্মানিত অতিথিবৃন্দের বক্তব্য আমরা শুনব। আমরা ইতিমধ্যেই শুনেছি এই 6 নম্বর একাটুনা ইউনিয়ন, আমার শ্রদ্ধেয় মামা বলেছেন এখানে, আমাদের মরহুম সাইফুর রহমান সাহেব এই সামরাবাজার একটি অনুষ্ঠানে বলেছিলেন, ভোটের এত ব্যবধান ছিল, উনি আত্মা খুশি হয়ে বলেছিলেন, যদি আমার জন্মস্থান বারমদন না হয়ে একাটুনা হতো, তাহলে আমি খুশি হতাম। আমি বিশ্বাস করি মনে প্রাণে, আপনারাই তো 18 সালের নির্বাচনে যুদ্ধ ঘোষণা করে বিশালুক এবং সামরাবাজার সেন্টারে আমরা ধানের শীষকে আমরা বিজয়ী করেছিলাম। আমরা কোনো মিটিং করতে পারি নাই, আমরা মিটিংয়ে বসলেই পুলিশ চলে আসতো। মিটিং এবং ওয়ার্কিং ছাড়াই আমরা ধানের শীষকে বিজয়ী করেছিলাম। আজকে থানা বিএনপির সম্মানিত সভাপতি সাহেবকে আজকে প্রধান অতিথির অনুরোধক্রমে আমি অবগত করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, ইনশাআল্লাহ 6 নম্বর একাটুনা ইউনিয়নের সর্বস্তরের মানুষ এক কাতারে ঐক্যবদ্ধভাবে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করবে, সেটা আমাদের প্রত্যাশা এবং বিশ্বাস। আপনাদের কাছে চাওয়া থাকবে, একটা বিষয় আপনাদের কাছে চাওয়া আমাদের থাকবে, আমরা যদি সর্বোচ্চ ভোটে 6 নম্বর একাটুনা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধানের শীষকে বিজয়ী করতে পারি, তাহলে যেন এই একাটুনার মানুষকে সর্বোচ্চ মূল্যায়ন করা হয়। আর বক্তব্য রাখবো না এখানে। নূর আলম, শেখের নূর আলম এই মিটিংটি সম্পূর্ণভাবে সফল করার জন্য আমার ওয়ার্ড কমিটির সম্মানিত সুযোগ্য নেতৃবৃন্দের সাথে অত্যন্ত সুপরামর্শক্রমে আমাদেরকে সহযোগিতা করেছেন। তাই আয়োজক কমিটি এবং আমাদের সবার পক্ষ থেকে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সকল অতিথিবৃন্দ উপস্থিত হওয়ার জন্য আমি আমার ওয়ার্ডের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله، الله أكبر. بسم الله الرحمن الرحيم.